বলছি কেক আছে?
কেক? হ্যাঁ কেক আছে,
একটা ভালো দেখে কেক দাও দিনি।
এই তো সুপার কেক আছে, এ ওয়ান কোয়ালিটি, একদম হট প্রোডাক্ট। হ্যাঁ নাও ধরো কেক।
এইটা হবে না, এর থেকে বড় কেক নেই?
না এর থেকে বড় কেক আমরা রাখি না, এইটা রাখি, একটা দশ টাকার কেক আছে এইরকমই, এই কেকগুলোই রাখি, এর থেকে বড় কেক তো আমরা রাখি না।
সেই থালার মতো বড় বড় আজকে সুসাইডকে দিতে হবে।
সুইসাইড কে? সুইসাইড মানে জানো তুমি যে সুইসাইড মানে কি?
হ্যাঁ হ্যাঁ জানবো না কেন, আজকে আমার সুসাইডের জন্মদিন যে।
সুইসাইড মানে আত্মহত্যা। আত্মহত্যার আবার জন্মদিন হয়, এত আমার জানা ছিল না। তো অবাক কথা বলছো, আমার মাথা খারাপ করে দিচ্ছ তুমি এমন কথা বলছো।
আরে আত্মহত্যা কেন হবে গো, আজকে আমার বরের জন্মদিন।
তো সেইটা তো সোজা করে বললেই হয় তোমার, যে আজকে আমার বরের জন্মদিন আছে, বড় বার্থডে কেক লাগবে। তো সুইসাইডের জন্মদিন, তোমার বরের নাম কি সুইসাইড নাকি?
না গো, বরের নাম কেন সুসাইড হবে? ইংরেজিতে সেই ভালোবেসে বলে না, সেই সুসাইডটা।
ইংরেজিতে ভালোবেসে সুইসাইড বলে? বেশ কথা বলছো তুমি, আমার তো মাথা ঘুলিয়ে যাচ্ছে তোমার কথা শুনে। ওটা মনে হয় সুইট হার্ট হবে মনে হয় আমার।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, আমি তো আমার বরকে খুব ভালোবাসি, ওইটাই আমি বলি, বুঝলে?
বুঝো কাণ্ড, হ্যাঁ সুইট হার্টকে বলছে সুইসাইড, কি ভাবা যায়? হ্যাঁ গো, তোমার বর তোমাকে পেদায় না? হ্যাঁ সুইসাইড, বরকে সুইসাইড বলো আর বর শোনে?
আমার বরকে আমি ভালোবেসে যাই বলি না সেটাই শোনে। তোমার নেই সেটা তুমি বলো, তুমি অত বকাচ্ছ কেন? আমি দেখি গা অন্য দোকানে যাই।
কি আর বলবে বলো বর, আমরা তো বিয়ে থাওয়া করেছি জানি, বউ যা বলবে তাতেই দাঁত বার করতে হবে বাঁদরের মতো, না হলে কপালে দুঃখ আছে। দুঃখটা তো বুঝি, ওই জন্য যাই বলো মেনে নেয়।